إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين، أما بعد. قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الذين آتيناهم الكتاب يتلونه حق تلاوته. وقال أيضا: ورتل القرآن ترتيلا. صدق الله مولانا العظيم. قال النبي صلى الله عليه وسلم: الماهر بالقرآن مع السفرة الكرام البررة، أو كما قال عليه الصلاة والسلام. আল কোরআন একাডেমি কুমিল্লা এর আয়োজনে এবং আন্তর্জাতিক কোরআন তেলাওয়াত সংস্থা ইকরা এর উদ্যোগে কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে আয়োজিত আজকের এই মোবারক মাহফিলে উপস্থিত আমার কোরআন প্রিয়, দ্বীন প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, অনেক দূর থেকে আপনাদের মূল্যবান সময়কে কোরবানি করে আজকের এই মোবারক মাহফিলে উপস্থিত হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের এই উপস্থিত হওয়াকে কবুল ও মঞ্জুর করেন। আমি আমার অন্তর থেকে মোবারকবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আমার প্রিয় কয়েকজন ভাই, বিশেষ করে আল কোরআন একাডেমির প্রফেসর ডক্টর মোহাম্মদ মুজাহিদ ভাই এবং সেই সাথে আলহাজ নুরুদ্দিন আহমদ ভাই সহ আল কোরআন একাডেমির সমস্ত কর্মীবৃন্দ এবং আজকের এই কোরআনের বাগান সাজানোর পেছনে যে সমস্ত ভাইয়েরা পরিশ্রম করেছেন, মেহনত করেছেন। আপনারা জানেন যে এই ধরনের একটি আয়োজন করা আসলে এত সহজ বিষয় নয়। অনেক রাত, নির্ঘুম রাত ওনারা কাটিয়েছেন। ওনারা সমস্ত কাজ ফেলে আপনাদের জন্য এই কোরআনের বাগান সাজিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাদের সমস্ত খেদমত